আমরা জানি Europe এর সেনজেনভুক্ত দেশ লিথুনিয়া চলতি বছরের প্রথম দিক থেকে বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া শুরু করেছে। লিথুনিয়ার ভিসা প্রাপ্তির প্রক্রিয়া একটু জটিল হওয়ার কারণে সব সেক্টরে মিলছে না বাংলাদেশিদের কাজের ভিসা। কারণ আমরা জানি লিথুনিয়া এমন একটি দেশ যে দেশের ভিসা আপনি এম্বাসির থেকে পাওয়ার সাথে সাথে টিআরসি কার্ডও এম্বাসি থেকে পেয়ে যাবেন। এতটা সুযোগ সুবিধা রয়েছে lithuania work permit ভিসায়। আপনি যে কোনো কাজে যে কোনো কোম্পানিতে আবেদন করে lithuania work permit visa নিয়ে যেতে পারেন। সেই বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করব না, কিন্তু যে তিন ধরনের কাজ আপনি জানলে পরে 100% গ্যারান্টি সহকারে লিথুনিয়ার ভিসা আমরা আপনাকে প্রসেস করিয়ে দিতে পারবো, সে তিনটি কাজ নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনি যদি একজন দক্ষ ওয়েল্ডার হয়ে থাকেন, আপনি ওয়েল্ডিংয়ের যে কোনো ধরনের কাজ করতে পারদর্শী হয়ে থাকেন, সেটা যে কোনো ধরনের ওয়েল্ডার হতে পারে, যেমন 6G, 4G, MIG welding, এ সকল কাজ জেনে থাকেন এবং এ সকল কাজ জানার অভিজ্ঞতার সার্টিফিকেট থেকে থাকে, তাহলে আমরা আপনাকে শতভাগ গ্যারান্টি সহকারে লিথুনিয়ার work permit visa প্যাকেজ দিয়ে দিব। এর অর্থ আপনি আগে ভিসা হাতে পাবেন, তারপর আমাদের টাকা পরিশোধ করে আপনি সরাসরি লিথুনিয়া ফ্লাই করবেন। আবার আপনি যদি একজন দক্ষ ড্রাইভার হন, আপনার যদি ভারী যানবাহন চালানোর লাইসেন্স থেকে থাকে এবং অভিজ্ঞতা সার্টিফিকেট থেকে থাকে, তাহলে লিথুনিয়াতে সরাসরি বাস ড্রাইভার হিসেবে সরকারি প্রজেক্টে চাকরি পেতে পারেন। এজন্য আপনাকে আগে ভিসা পরবর্তীতে টাকা পরিশোধ করে দেওয়ার সুযোগ দেওয়া হবে। আবার আপনি যদি একজন দক্ষ ইলেকট্রিশিয়ান হন, আপনার কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট থেকে থাকে, তাহলে আপনি একই সুযোগ সুবিধা পাবেন। শুধুমাত্র এই তিন ধরনের কাজ যারা জানেন তারা এই সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা 100% নিশ্চয়তা দিয়ে ভিসা করব। ওয়ার্ক পারমিট আসার পরেও আপনাদেরকে কোনো ধরনের কোনো টাকা দিতে হবে না। আপনি এম্বাসিতে নিজে দাঁড়াবেন, এরপর এম্বাসি থেকে নিজ হাতে ভিসা নেবেন। এর পরবর্তীতে আপনি আমাদের সম্পূর্ণটা পেমেন্ট করে দিয়ে Europe এর সেনজেনভুক্ত দেশ লিথুনিয়াতে যেতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক Europe এর সেনজেনভুক্ত দেশ লিথুনিয়ার ভিসা প্রসেসিং প্রক্রিয়া সম্পর্কে। প্রথমে আপনি আপনার পাসপোর্ট এবং দক্ষতার সার্টিফিকেট, ছবি ও আপনার সিভি দিয়ে আমাদের নিকট আবেদন করবেন। আমরা আপনার সঙ্গে একটি চুক্তিপত্র করে নেব যে আপনাকে ভিসা হওয়ার পরে সম্পূর্ণ টাকা পরিশোধ করে যাওয়ার সুযোগ দিয়ে এই ভিসা প্রসেসিং প্রক্রিয়া সম্পন্ন করব। আপনার নিকট হতে কাগজপত্র বুঝে পাওয়ার পরে আমরা লিথুনিয়াতে আবেদন করে আপনার জন্য ওয়ার্ক পারমিট সংগ্রহ করব। ওয়ার্ক পারমিট আসার পরে আপনাকে নিজ খরচে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এখন লিথুনিয়ার ভিসা বাংলাদেশ থেকে গ্রহণ করার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আপনাকে আমরা বাংলাদেশ থেকে নেপালে প্রেরণ করব। এখানে নেপালে যাওয়ার ভিসা প্রসেসিং খরচটা আমরা দিব।
কিন্তু নেপালে যাওয়ার আসার বিমান ভাড়া এবং থাকা খাওয়ার খরচ সম্পূর্ণ আপনাকে বহন করতে হবে। নেপালে অবস্থিত লিথুনিয়া এম্বাসিতে নির্ধারিত ডেট অনুযায়ী আপনি দাঁড়িয়ে প্রয়োজনীয় সকল কাগজপত্র জমা করবেন। এরপরে এম্বাসি আপনাকে নির্দিষ্ট ডেটে আপনার পাসপোর্টে Visa স্ট্যাম্পিং করে এবং টিআরসি কার্ড করে আপনার পাসপোর্ট আপনার হাতে ডেলিভারি করবে। এবার আপনি Visa বুঝে পাওয়ার পরে আমাদের সাথে হওয়া চুক্তি অনুযায়ী সকল টাকা পরিশোধ করে আপনি নেপাল থেকেও লিথুনিয়া যেতে পারবেন অথবা বাংলাদেশে এসেও লিথুনিয়া যেতে পারবেন। এম্বাসিতে দাঁড়ানোর জন্য আপনার কিছু কিছু কাগজপত্র সত্যায়িত করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করতে হবে। এ সকল খরচ আপনার নিজেকে বহন করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করা থেকে সকল কাগজপত্র সত্যায়িত করা এবং ট্রান্সলেট করা দিয়ে সর্বমোট খরচ হতে পারে আপনাদের 2 থেকে 3 হাজার টাকা। আবার যারা ড্রাইভিংয়ের জন্য আবেদন করবেন তাদের বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থেকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে হবে। এটা ঢাকার মালিবাগ থেকে আবেদন করে তৈরি করতে হবে। এখানেও খরচ হবে 5 থেকে 7 হাজার টাকার মধ্যে। এই খরচও আপনার ব্যক্তিগতভাবে বহন করতে হবে। নেপাল যাওয়া আসার খরচ এবং কাগজপত্র তৈরি করার খরচ বাদে আপনাকে আমাদের দিতে হবে 10 লক্ষ টাকা। এর বাইরে আপনার কোনো গোপন খরচ নেই। এ সকল কাজে গেলে আপনি 100% গ্যারান্টি সহকারে Visa পেতে পারেন এবং এ সকল কাজের বেতন হবে অন্যান্য যে কোনো কাজের থেকে অনেক বেশি। যারা বাস ড্রাইভার হিসেবে চাকরি করার সুযোগ পাবেন তাদের বেতন হবে 1800 থেকে 2600 ইউরো সমপরিমাণ। থাকা খাওয়া বিনামূল্যে কোম্পানি দিবে। বাংলাদেশি টাকায় যা 2,35,000 টাকা থেকে 3,50,000 টাকা পর্যন্ত। আবার যারা ওয়েল্ডার এবং ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতে যাবেন তাদের বেতন হবে 1500 থেকে 2000 ইউরো সমপরিমাণ, যা বাংলাদেশি টাকায় 2 থেকে 2.5 লক্ষ টাকার সমপরিমাণ। প্রত্যেকটি কাজের জন্য কোম্পানি থাকা এবং খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে দিবে। আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত সরাসরি ফোন করে যে কোনো তথ্য জেনে নিতে পারবেন।